নমস্কার পার্শ্ব শিক্ষক বন্ধুগণ, আজ আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে নবান্নে এসেছিলাম। নবান্নের সর্বোচ্চ মহলে আমরা সকলে মিলে কথাবার্তা বলেছি এবং তাতে যে বিষয়বস্তু উঠে এসেছে সেটা নিঃসন্দেহে খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এবং আশাপ্রদ। নিঃসন্দেহে সেটা আশাপ্রদ। আমি আজকে একা আসিনি, আজকে আমি সকলকে নিয়ে এসেছি। চন্দ্রচূড় গাঙ্গুলি মহাশয়ও আমাদের সাথে ছিলেন। বিষয়বস্তু খুব ভালো। আপনারা যে বারবার ব্যতিব্যস্ত হচ্ছেন কবে জিও হবে কবে জিও হবে, বিষয়টা তেমন নয়। সেই সর্বোচ্চ মহলের যিনি আধিকারিক, যার সাথে আমরা কথা বললাম, তিনি তিনিও এ বিষয়ে কিছু বলতে নারাজ, কারণ এটা সম্পূর্ণ মাননীয় মুখ্যমন্ত্রী দিদির উপরে নির্ভরশীল। তিনি কখন জিও করবেন, ঘোষণা করবেন, সেটা তার বিষয়। কিন্তু তার নির্দেশে যেহেতু ফাইলের কাজকর্ম কমপ্লিটের পথে, কমপ্লিটের পথে বলছি এই কারণে, কারণ ফাইল যারা বলছেন যে ফাইল দিদিমণির কাছে পৌঁছে গিয়েছে, শুধু ঘোষণা হতে বাকি, সম্পূর্ণ ভাঁওতা কথা। যেটা বাস্তবতা সেটা আজকে আমি আমার সহকর্মীদেরকে নিয়ে এসে সেটা উচ্চপদস্থ আধিকারিকের সাথে কথা বলে জানলাম। ফাইল ফাইলের অডিটের কাজকর্ম শেষের পথে, অর্থাৎ এক মাস আগে আমরা যে তত্ত্বাবধান করে জেনেছিলাম ফাইল কোথায় রয়েছে সেটা আপনাদেরকে বলেছিলাম ফিনান্স ডিপার্টমেন্টে, সেখান থেকে সেই সমস্ত স্ক্রুটিনি করে এক্সামিনেশন করে সমস্ত কিছু হয়ে অডিটের কাজকর্ম প্রায় শেষের পথে, মানে ফাইল দিদিমণির কাছে যাওয়ার মুখাপেক্ষি হয়ে আছে। পরিস্থিতি এই জায়গায়। এই জায়গা থেকে আমরা জানলাম যে মাইনে বাড়ছে কিনা, বেতন বাড়ছে কিনা। তো সেক্ষেত্রেও তিনি বলেছেন হান্ড্রেড পার্সেন্ট বেতন বাড়ছেন, বেতন বাড়ছে, বেতন বাড়ার জন্যই তো এটা হচ্ছে। এবং সেটা আমি জিজ্ঞাসা করলাম যে একটু যদি ধারণা দেন, বললো আমি তো এই বিষয়ে বেশি বলতে পারি না, তবে এটা বলতে পারি আশাপ্রদ। তাহলে আশাপ্রদ বিষয় এতদূর এগিয়েছে সম্পূর্ণ পিটিডব্লিউও অর্গানাইজেশনের মাধ্যমে। কারণ আপনারা জানেন দীর্ঘদিন বিকাশ ভবন পর্যন্ত আপনারা সীমাবদ্ধ ছিলেন, অথচ যারা বিভিন্ন ধরনের কথা বলেন যে আমরা সরকারি সংগঠনে রয়েছি, আমরা জানি না অন্য লোক জানবে, তাদের কথা পুরো ভাঁওতা কথা, তাদের এখানে কোনো কৃতিত্ব নেই। অন্য যারা যারা বলে যে নবান্ন বিকাশ ভবন লাগাতার দৌড়ঝাঁপ করুক জিও না হওয়া পর্যন্ত, তারাও ভাঁওতা কথা বলে। বাস্তবতা কোনটা, সেই বাস্তবতার জায়গায় একমাত্র আমরা এসেছি এবং আমি একা আসিনি, আজকে আমি আমার সহযোগীদেরকে নিয়ে এসেছি। তারা নিজে সেই বিষয়বস্তুটা উপলব্ধি করেছে, অনুধাবন করেছে এবং তার উপরে মোদ্দা কথা এটাই যে সবকিছু খুব ভালো এবং আশাপ্রদ। কিন্তু জিও কবে ঘোষণা হচ্ছে সেটা এই মুহূর্তে বলা তাদের পক্ষেও সম্ভব হয়নি, আমাদের পক্ষেও সেটা তাই এক্ষুনি বলা সম্ভব হচ্ছে না। তবে যাতে জিও ঘোষণা সত্বরে হয় তার জন্যও বন্দোবস্ত বা ব্যবস্থা বা আপ্রাণ চেষ্টা আমরা করব বা করতে পারি যদি আপনারা চান। কিন্তু আপনারা যেভাবে ব্যতিব্যস্ত হন বা যেভাবে হাউতাশ করেন বা যেভাবে অন্যজনের বা অন্যান্য সংগঠনের ফালতু কথায় বিভ্রান্ত হন, তাতে যাবতীয় যা বিষয় সবকিছু আমার সহযোগীরা দেখে এসছেন, এনারাই এবার থেকে সেগুলো মেনটেন করবেন। খুব এসেনশিয়াল ব্যাপার হলে নিঃসন্দেহে আমিও সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আজকে আর বেশি কিছু বলছি না, আমার আরও অন্যান্য কর্মব্যস্ততা প্রচুর রয়েছে, তাই খুব প্রয়োজন হলে আমি নিশ্চয়ই আবার সামনে আসবো। সকলে ভালো থাকবেন।
পিটিডাব্লিউ প্রেসিডেন্ট। আজকের নবান্নে সর্বোচ্চ আধিকারিকের কাছে পৌঁছে গিয়েছিলাম আমরা। সেখানে গিয়ে পরিষ্কারভাবে যেটুকু আমরা জেনেছি সেটুকু পরিষ্কারভাবে আমরা বুঝতে পেরেছি যে দায়িত্ব নিয়ে আমাদের উপদেষ্টা মহাশয় আমাদেরকে দিয়েছিলেন সেটি সঠিকভাবে আজও কমপ্লিট হয়েছে এবং সেই কমপ্লিট যে আমরা দাবিপত্র দিয়েছিলাম সেই দাবিপত্র নিয়ে যা যা কিছু করণীয় সব করণীয় কমপ্লিট হওয়ার পরেই সেটা এক্সামিনের ব্যাপার ছিল, অডিটের ব্যাপার ছিল, সেই অডিট শেষের পথে এ নিয়ে আর কোনো বিভ্রান্তি ছড়ানোর কিছু নেই। যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা, কটু কথাবার্তা হয়তো বলছেন, তারা জানেন না, তারা যেতে পারছেন না, তাদের কাছে এটুকু আমার আমার সংগঠনের তরফ থেকে তাদের কাছে এই বার্তা দিচ্ছি, তারা সঠিক বাস্তব জিনিসটা জানুন এবং জেনে যুক্তি দিয়ে বিশ্বাস করুন। বিশ্বাস করে আপনারা এইটুকু আপনাদের কাছে আমরা বলছি, নিশ্চয়ই আপনারা পাবেন, এর বাস্তবতা আছে। এই নিয়ে কোনো বিভ্রান্তি কারো কেউ যদি ছড়ায় সেগুলিতে আপনারা কান দেবেন না, এইটুকু বলছি। আপনারা নিশ্চিতভাবে পাবেন। এবারে কবে দেবেন, কবে ঘোষণা করবেন সেটি নিশ্চয়ইভাবে মাননীয়া উপর নির্ভর করছে। মাননীয়া খুব তাড়াতাড়ি তিনি আমাদের এই বিষয় নিয়ে ঘোষণা করবেন তার ঠিক সময় মতো। এইটুকু বলে আমি শেষ করছি।
সহকর্মী সাথী, নমস্কার জানাচ্ছি না, সকলকে শুভকামনা জানিয়ে বলি, কোনো রকমের বিস্ময় চিহ্ন নয়, কোনো রকমের প্রশ্ন চিহ্ন নয়, জিও আমাদের হবেই। পূর্ববর্তী পূর্ববক্তা আমাদের স্বয়ং উপদেষ্টা ডক্টর আব্দুল সালাম বাবু যা বলেছেন, পরবর্তী আমাদের সভাপতি যা বলেছেন, একদম এই জিনিসগুলোকে আজকে সামনে থেকে দেখলাম, নিজে দেখে গেলাম। এরপরে আর কোনো কথা হবে না। এরপরে যাদের প্রশ্ন ছড়া প্রশ্ন চিহ্ন থাকবে, জানতে হবে তাদের মধ্যে কিছু বোঝার সমস্যা থেকে যাচ্ছে। ধন্যবাদ সকলকে। রেডি।
নমস্কার। আমিও সর্বপ্রথম আমার প্রাণপ্রিয় পিটিডব্লিউর প্রাণপুরুষ সম্মানীয় আমাদের সকলের প্রিয় মামা, তিনি আন্তরিকভাবে যে বক্তব্য রেখেছেন প্রাঞ্জল ভাষায়, সেটা আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হয়েছি। সভাপতি হালিমদা ভালো বলেছেন এবং আমাদের প্রিয় চন্দ্রচূড়দাও কথা রেখেছেন। তাহলে আমরা সকলেই একটা জিনিস পরিষ্কার হয়েছি যে আমাদের উপদেষ্টা স্যার এবং সভাপতি স্যারের বক্তব্য থেকে যে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি এবং আমাদের ভাবনাটা সঠিক এবং আমরা আমাদের লক্ষ্যে দ্রুত পৌঁছে যাব। তাহলে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে পার্শ্ব শিক্ষকদের যাদেরকে যারা বিভ্রান্ত করছে, যারা পার্শ্ব শিক্ষকদের একদম মরা মনে যারা নুন দিচ্ছে, যারা বলছে কোনো কিছু নেই, সবকিছু ভাঙতা, আসলে তারা অন্ধকারে আছে। তাদের।